চলে আসলাম তোমাদের সামনে একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। আজকের ভিডিওটা কিন্তু খুব ছোট, তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবে, আশা করি খুব ভালো লাগবে। তো দেখো এখানে রান্না করব। তো এই যে সেদ্ধ করে রেখেছি সেদিনকে যেগুলো রান্না করেছিলাম, তো জানি না কি এগুলো, তো মনে হচ্ছে সেই লালিপপের মতন লাগছে। তো এইগুলোকে সেদ্ধ করে গরম জল করে নুন দিয়ে সেদ্ধ করে রেখেছি। আর আজকে একটু অন্যরকম রান্না করবো। সেদিনকে না মানে তেলে না ভেজে রান্না করেছিলাম, একদম বিশ্রী লাগছিলো খেতে, যেটা তোমাদেরকে বলেছি। আর এই যে প্যাকেটটা দেখো এইগুলোই, তো যে কটা ছিল সব বাদবাকিগুলো সেদ্ধ করে নিয়েছি। আর আমার বর তো বলছে রান্না করতে হবে না, এগুলো ফেলে দাও। তো যেখান থেকে এ নিয়ে এসছে যে আর এক দাদা ছিল, সে বললো এইভাবে রান্না করো। তো ঠিক আছে, সবসময় তো ফেলে দিলেই তো ফেলে দিলাম, তাই না? তো দেখি না আরেকবার চেষ্টা করে কেমন হয় খেতে। তো দেখো সিদ্ধ করে রেখে তারপরে এগুলোকে পিস পিস করে কেটে নিয়েছি, কাঠিগুলো বার করে নিয়েছি। নিয়ে এবার তেলে দেখো এরকম করে একদম ভেজে নিচ্ছে। তো দেখতে কিন্তু মনে হচ্ছে সেই তালের বড়ার মতো লাগছে দেখতে। আর দেখো সবগুলো ভেজে নিয়েছি, কিন্তু সব কটা রান্না করবো না, কিছু রান্না করবো আর অল্প কিছু রেখে দেবো। তো ওগুলোকে সন্ধ্যাবেলা বর বর আসলে দেবো। আর দেখো রান্না করেছি এই যে টমেটো, আদা, রসুন, পেঁয়াজ সব কিছু দিয়ে একদম কষা কষা করে রান্না করেছি। তো কাঁচা লঙ্কা দিয়েছি আজকে, কিন্তু শুকনো লঙ্কা দিইনি। তো রান্না করে আমি ভাত নিয়ে বসে পড়েছি খেতে। তো কী করবো, যাই হোক একাই তো বাড়িতে দুপুরবেলা আমাকে খেতে হয় সবসময়ের জন্য, বর থাকে না, ডিউটিতে চলে যায়। তো বর সন্ধ্যাবেলাতে চলে এসছে। তো দেখো সেই পকোড়াগুলোকে আবার একটু লাল লাল করে ভেজে বরকে দিলাম, সস দিয়ে স্যালাড দিয়ে। তো বর টিফিন করছে আর আমি এদিকে চলে এসেছি রুটি করতে। তো বরকে বললাম তুমি এটা টিফিন করো, টিভি দেখো বসে বসে, আর আমি এদিকে রুটিটা করে নিই। যেহেতু সারাদিন পর ডিউটি থেকে বাড়িতে আসে, তো আমি চেষ্টা করি তাড়াতাড়ি করে খাবারটা তৈরি করে ওকে দেওয়ার জন্য। যে সারাদিন মানে যাই হোক সারাদিন পরিশ্রম তো হয়, তো আবার তাকে ভোরবেলা উঠতে হয়। তো ওই দিকটা আর আমি মানে দেরি না করে চলে আসলাম রুটি করতে। আর রুটিগুলো দেখো কীরকম ফুলকো ফুলকো রুটি হচ্ছে। তো একদম গরম গরম ফুলকো ফুলকো রুটি ভেজে বরকে কিন্তু রাতের খাবারটা দিয়ে দেবো। তো এরকম রুটি কিন্তু ফুলকো ফুলকো হলে কিন্তু খুব ভালো লাগে আমার ভাজতে। তো মানে রুটি ভাজতে না আমার খুব ভালো লাগে। আর যখন রুটিগুলো না ফোলে না তখন এতটা রাগ ধরে, মনে হয় যে কী জানি বাবা রুটি কেন ফুলছে না, ভালো না কেন, এরকম একটা। তো যাই হোক দুপুরে যেটা রান্না করেছিলাম সেটাই কিন্তু রাতে রুটির সাথে খাবো, আর শুধু ডিমটা ভেজে নেব। তো কি করব বলো, ফেলে তো দেওয়া যায় না, তেল মশলা দিয়ে গ্যাস পুড়িয়ে রান্না করব, সেই জিনিসটা ফেলে দেবো, মায়া লাগে। তো আজকে অবশ্য ভালো লাগছে, তো ওরকম একটা খারাপ লাগছে না। তারপর দেখো খেতে বসে পড়লাম। আমি কিন্তু মানে সব খাবার রেডি করছি, আর আমার বর এদিকে ভিডিও করছে, ও খাটে বসে আছে। আর আমার বরকে কিন্তু সামনে আনছি না, তো একটাই কারণ, ও যেহেতু খালি গায়ে ডিউটি থেকে এসে স্নান করে তো বসছে, বলছে আমার এখন কিছু ভালো লাগছে না, তুমি তোমার মতন করো। তো যাই হোক ওকে ক্যামেরার সামনে নিয়ে আসলাম না। তো আমরা খাওয়া দাওয়া পুরো কমপ্লিট করে নিলাম। তারপর কিন্তু ও শুয়ে পড়েছে আর আমি বসে পড়লাম লাইভে। তো আমার কাজ তো আমাকে করতেই হবে, তাই তো। তো আমি লাইভে বসে পড়লাম। তো আমার ভিডিও আজকের মানে আজকের ভিডিও তোমাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে আমাকে জানাবে। আর গুড নাইট, বাই আজকের।